হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। তো তোমরা সকলে কেমন আছো? আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝখানে। তো আমাদের সাথে আছে আজকে তাসিন ভাইয়া। তাসিন ভাইয়ার একটা স্কোয়াড আছে, স্কোয়াডের নাম হচ্ছে red knight, red knight, red knight.
Red light.
আচ্ছা তাসিন ভাইয়া, আপনি কিছু বলেন অডিয়েন্সদের।
তো ভাই, আপনারা ক্যাটি জেট ইউটিউব চ্যানেলে এসেছেন এন্ড এখানে ইমন ভাই প্রতিনিয়ত টুর্নামেন্টের ভিডিওগুলো ছাড়ে। সো আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যার ফলে আপনারা নতুন নতুন ভিডিও পাইতে থাকবেন।
তাহলে আজকে কয়টা কিল করা যায় ভাই ম্যাচে? ডুও ভার্সেস স্কোয়াড দিছি।
আজকে ভাই 50টা কিল হবে।
50টা? ধরো, এত কম কিল কেমনে বললা তুমি? আমার সাথে খেলতেছো, তোমার মাথায় কি সেন্স আছে?
ও ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, কয়টা কিল করা যায় ম্যাচে?
ভাই 100টা।
সর্বনিম্ন 100 কিল করো ম্যাচে গাইস। তাহলে দেখো ভিডিওটা। তাহলে ভাই ম্যাচটা লাগাই স্টার্ট। আজকে এনিমির আজকে আজকে একটা অল রেকর্ড হবে, আর এনিমির পুটকি মারতে আমরা যাচ্ছি।
গাইস, আজকে একটা ওয়ার্ল্ড রেকর্ড হবে।
তো গাইস, আমরা বরাবরের মতন কাঠল স্ট্যান্ড নামে যাচ্ছি এল শেপের ঘরের উপর। তো এখান থেকে কিছু লুট করে নিয়ে পরে যাবো এনিমি মারতে। এখানে কি পাইলাম? G36। G36 আমার একটা অপছন্দের গান। পায়ে গেছে হচ্ছে লিজেন্ডারি সেই বিখ্যাত এক গুলির শর্ট গান, যেটা আমার ফেভারিট গান। এন্ড কিছু ড্যামেজ দেই, হালার পোহালায় আবার অল মারছে। এন্ড 100 ডাউন ওপি গাইস। এখানে তাসিন ভাই কি বলে শোনেন।
এনিমির মাথা খুলে পাছায় রেখে দিল ইমন ভাই।
এনিমির পিছন মেরে দিলাম, বেশি কিছু করলাম না। তো গাইস, এখানে আমরা অল্প কিছু লুট করতেছি। এখন আমরা এখান থেকে কিছু লুট করে টোকেন পাইছি 500, এখান থেকে টোকেন কালেক্ট করে এখন আমরা একটা হিট লিস্ট মেরে দিব, কারণ আমাদের 50টা কিল পুরোতে হবে ভাই। 50টা কিল না হলে চ্যালেঞ্জ ফেল। পাশে হিট লিস্টের ম্যান, দেখা যাক এটাকে মারতে পারি কিনা গাইস। এটাকে মারতে পারলে একটা ভিডিওতে একটা লাইক দিবা আর একটা কমেন্ট করে বলবা যে এই শটটা কেমন ছিল। এনতে আমরা AC80টা কিনে নেব। বর্তমানে AC80 আর M590 যা চলতেছে রে ভাই, টুর্নামেন্টে অস্থির আকারে চলতেছে। দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। এর পিছন মারা, ও ভাই হ্যাকার, আমি হ্যাকার, হ্যাকার বললাম না, প্যানেল ইউজার ভাই।
ভাই প্যানেল ইউজার, ভাই প্যানেল ইউজার।
এ তাসিন ভাই, আমার সাথে খেলো কেন মিয়া তুমি? তোমার আইডি ব্যান হয়ে যাবে পরে, কিন্তু আমারে দোষ দিতে পারবা না তুমি।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
তো গাইস এখান থেকে আমরা আরেকটা হিট লিস্ট মেরে দেবো। এখান থেকে টোকেনটা কালেক্ট করেই অ্যান্ড হিট লিস্ট মেরে ওর হিট লিস্টের পিছন মেরে দিতে হবে। অ্যান্ড আমাদের 50 কিল কমপ্লিট করতে হবে। তো এখানে আমরা চলে আসলাম হিট লিস্টের কাছে, দেখা যাক মারতে পারি কিনা। এই সামনে হুকং ভাই, একটা শট। তাসিন ভাই হচ্ছে প্রো প্লেয়ার, বুঝতে হবে এটা এনিমি। আরে ভাই শেষ গেয়া, মার গেয়া শেষ। ওরে তাসিন ভাই প্রো প্লেয়ার গেছে। আরে ভাই
ভাই এনিমি আমাদের ছাতা খুলে পাছায় লাগিয়ে দিল।
আমাদেরই পিছন মেরে দিল এনিমি। আচ্ছা যাই হোক ভাই,
গাইস এই ম্যাচে আমরা 21টা কিল করেছি।
আচ্ছা তাসিন ভাই অডিয়েন্সে কিছু বলে দেন।
তো ভাই যদিও আজকের ম্যাচটা ভালো হয়নি, তবু আমরা ভবিষ্যতে এর থেকে ভালো ভালো ম্যাচ আপনাদেরকে উপহার দিব। এন্ড আমাদের একটা টুর্নামেন্ট টিম রয়েছে, সো আমরা এই KDZ E-SPORTS চ্যানেলটিতে আপনারা নতুন নতুন টুর্নামেন্টের ভিডিওগুলো পেতে থাকবেন এবং নতুন নতুন নিউজ আপনারা পেতে থাকবেন।
তো ভাই বেরাদার আজকে এই পর্যন্ত কি ছিল। তো কাল আবার দেখা হবে, টুর্নামেন্টের ভিডিও কিন্তু আসবে কালকে। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই জলদি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে এতক্ষণ পর্যন্ত যারা যারা ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ ভাই। ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হয়েছে। আচ্ছা গাইস গেলাম।